ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। অবিরাম নাম করিবার কৌশল। প্রশ্ন, অবিরাম নাম কি করে করতে হয়? শ্রী বামনী বললেন, হৃৎস্পন্দনের সাথে সাথে, শ্বাসবায়ুর গমনাগমনের সাথে সাথে, পদচালনার ধ্বনির সাথে সাথে নাম করে যাবে। যখন যে ধ্বনিটার দিকে মন যাবে তখন তারই সাথে নামকে যুক্ত করে নেবে। গাড়ি চেপে কোথাও যাচ্ছ, হৃৎস্পন্দন, শ্বাস বা পায়ের কোনো শব্দে মনকে লাগানো যাচ্ছে না, গাড়ির ঘরঘর শব্দের সাথে অবিশ্রাম গুচ্ছে গুচ্ছে নামের প্রবাহ চলুক। প্রস্রবণের তীরে বসে জলধারায় অবিচ্ছেদ নির্ঘোষের সাথে সাথে মিলিয়ে স্তবকে স্তবকে নামের ফুল ফুটতে থাকুক। 8ই জ্যৈষ্ঠ 1338।
কারোই সুমধুর গান, ওঙ্কার ঝঙ্কারে জাগাইছে চিত মোর, ওঙ্কার ঝঙ্কারে জাগাইছে চিত মোর, মথিত করিছে মন প্রাণ। কারোই সুমধুর গান।